অন্তর পুইরা গেছে কবে, নৌকা ডুবে গেছে রবে আমার হবে।
এই জায়গাটা তারপরে দৃশ্যটা দেখা আমারে দেখা, ওরা সব সবাই না, আমার অল্প একটু দেখা, উপরে দেখা গাছ গাছ। আমি যদি ভিডিও এডিট পাই না, আমি যদি বোকা চন্দ্র গাছগুলি দেখা কি গাড়ি আলাদা কি কিছু।
এই
রব্বি লাকিন্নাহু আল্লাহ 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 আকবার। স্ট্যান্ড ভিডিও হইতাছে। এ দেখো, এটা স্ট্যান্ড भी मारता है, স্ট্যান্ড সুন্দর না। আবার করছিলে গেছি এদিকে করছিলে। এ দেখো, এ দেখো, বাচ্চা হলো যে এ এ এ স্ট্যান্ড भी मारता है, স্ট্যান্ড স্ট্যান্ড দিতে কেমন হইছে? থামো তো, খুলে দাও। কত সুন্দর গুরু দেখেছো?
হ্যাঁ, অনেক সুন্দর গরু এখানে। মামা এখানে আসো, নাও তোমার পানি।
আমি পানি খেতে খেতে যাবো, তুমি দেখতে চাও?
হ্যাঁ চলো,
দেখো।
পড়ে গেল। তোর পুইরা গেছে কবে, নৌকা পুইরা রবে আমার মনের, আরে ও মনের, তেরে हसरत तू मर्द नहीं क्यों दे रोशन चांदे चांद। পিছের না সামনে ডোটাইবার বাড়ি। तेरा हसरत तू मर्द नहीं क्यों दे रोशन चांदे। কি ভিডিও করো? ও বলে দেখাইছি আমি, পাখি দিয়ে দেখাইতেছি।
সামনে কি কর?
কই ছুঁই দিল আজকে ইডি গেছে কটারা। হয় বকছু তেরে হাসরত তু মর্দ नहीं হুরদে রোজ তেনু চাঁদে। প্রাকৃতিক তো দেখাচ্ছি। ওইদিকে এত সুন্দর ভিউ, বা আল্লাহ, এত বাতাস, মাস।
ডরাই গেছে বাবা, চিল্লাম কি হবে এখন সে ডর নাই তোর না বুড়া বেটা পারবো না।
হ্যাঁ, এখানে কুল গাছ আছে, এখানে গরু থাকে, এখন নাই। ওয়াও মাশাআল্লাহ, এত সুন্দর ভিউ। এটা আমাদের ওই যে পাখির বাসা মামা, দেখো ভিডিওতে একটু জুম করে দেখাই।
আর মাথায় হাতে আমরা সাইকেলটা কত কি লেগে নিয়ে যাচ্ছি বলো তো?
কেন কেন
যদি আমাদের রাত হয়ে যায় সাইকেলে করে তাড়াতাড়ি করে চলে আসবে। এখন তুমি প্রাকৃতিক ভিডিও বন্ধ করে
ওই যে পাখির বাসাটা দেখা যাচ্ছে, পাখির বাসা। এখানে প্রাকৃতিক পরিবেশ।
ওই ওদিক দেখা। ও আপাতত অফ রাখ, আপাতত মানুষ থাকলে অফ রাখবি, ওদের অসুবিধা হবে। ওই মোবাইল পড়বে
চলো জোরে জোরে
লাকিন আইরে সাগর আকাশ হ্যাঁ কেমন কে প্রাকৃতিক দেখাও
প্রাকৃতিক পরিবেশ।
সুন্দর না?
ওই যে আম দেখো,
ধরা আমাকে বাস গুরু ফুলের ধরা বেহেশতে। এই সাইডটা দেখে আরো সুন্দর, আমার মাথার উপরে রাখতে হবে।
পড়তাছি মামা, পইরা
এবার শান্তি, এখানে যদি বাড়ির বাসা থাকতাম আবার।
বাতাস মাশাআল্লাহ,
গরমের দিনও বাতাস, কিন্তু শীতের দিনে একটু কষ্ট হয় একটু দিয়ে। হ্যাঁ,
টাফ।
টাফ মানে এটা কত বড় ক্ষেত, আকাশ দেখা, কত রাস্তা সুন্দর ডিজাইনের, পানি পুনি কত কিছু আছে।
মাছ আছে এইখানে মামা, গোসল করে দেয়া হোক।
নাম নিচে নামে একটা ভিডিও করে। कोई चांद चाहे चाहो तुझे जैसे कोई बच्चा खिलौना चाहे।
আস্তে আস্তে মোবাইল ফিরে দেবো।
ওইটা সুবিধা
হ্যাঁ, খারাপ লাগতো না, সমস্যা নাই, এবার শান্তি রে।
चाहो तुझे जैसे चांद का सोना चाहे, चाहो तुझे जैसे कोई আকাশ আকাশ দেখা। কলা বাগান দেখছো?
আবার দেখাইছি কোথায়, এই যে কলা বাগান।
কলা বাগান।
মানে ক্যামেরা বহুত নড়ে, যদি নড়তো না তাহলে ভালো হইতো। ও মাশাআল্লাহ বাতাস। চা তুঝে कोई बच्चा के চাঁদ কুসুম। কলা বাগান, হাজার হাজার কলা গাছ, হাজারের মতো হইব না। এরকম জঙ্গলের মতো ওই চাঁদ কুছু নাই। মামার
আমার দেখতে কি বেড়া কমতো লাগে? বেড়া কমতো।
কি चांद जिसको बच्चा। আমার তাহলে আমি দেখি কলের সন্ধান পাইনি। হ্যাঁ।
না, আস্তে আস্তে হাঁটো।
হাইটে নাকি সাইকেল চালা?
সাইকেল চালিয়ে আমি সুবিধা হয়, চালাই আয়, ভালোই। হ্যাঁ। আমার মোবাইলে তো কেন ক্যামেরা কোয়ালিটিটা ভালো না, বুঝছো?
এটা খেজুর গাছ, খেজুর গাছ। আকাশটা দেখো মামা, সাইড সাইড। আমি যে লোকেশন যাইতাম ওই দিক দিয়ে তুমি শান্তি পাইতে।
কোন জায়গায় রে?
গরম না মামা, ওই যে লোকেশন জানতাম পানি কল আছে।
ওয়াও, এটা তো ভিডিও করতে হইব। বিদেশি জায়গায় এসে পড়ছি আমরা। এত সুন্দর হয়। এই খুঁটি নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতি সার রেখেছ, এই নিপুণ পৃথিবীর চিত্রখানে তুমি আলোর প্রদীপ রেখেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ, তুমি পাহাড়ের বুকে দিলে কান্না, তুমি সাগরের বুকে দিলে ঝর্ণা। আমি চাবাই, তুই কর, হ্যাঁ তুমি ধরো, আমি চাবাই।
ও মাশাআল্লাহ, অনেক ঠান্ডা।
ও কলটা তো সেই
অনেক ঠান্ডা, তোমার কালার কল।
ও
মাঝখান ধরো ওটার ধরো।
হ্যাঁ, তুই ওরে দে, ছোট ওরে দে, তারপর তুই কর, আমি ভিডিও করতেছি না।
না আমি আগে এই করে উড়াই দিই তারপর।
না ওরে দে, তুই ওরা দে।
তুমি একটু দূরে যাও, দূরে। হ্যাঁ বুদ্ধি কিছু হয় না,
ও
বুদ্ধি বেরিয়ে গেছে কেন?
এ পলিথিন ফাটা ফুটা নি আবার
তাও রে।
রে। ও বাহ, সুন্দর গেল।
দূরে যাও, ওই ওইদিকে গাছ আছে। আচ্ছা দূরে যাও।
রাধুরা এবার নি
কিন্তু এটা উঠবো নি, এটা জানি না।
বা উড়ে না, উড়বো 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 উড়বো, পারে না। ওরে দে, ওরে দে, তুই উড়াইস, তুই উড়াইস, ওরে দে, ওই পারবো। ও বাদ আসার ছিল, হবাই উড়তো সেইভাবে।
আমার বড় ডুল দিক, আমার সাথে বড় ডুল।
তাই তোমার উড়াই না যায়?
একদম টাইম একদম এরকম তো বাংলা বাতাসে উড়াইলে টাইম এনে দেবো, হালকা বাতাসে ওটা ওড়া লাগে।
ও এটা কি তুমি নিজের হাতে বানাইছো?
এটা না, এটা পাইছি এই বাংলা।
এটা উড়াইছিলে, উড়ছিল এর আগে, নাহলে আর উড়বো না মনে হয়। একটু এটা ফাটা ফাটা দে, ওরে দড়িটা দে, তুই টান দে।
নিচে বার হয়েছে।
এই দেখে তাড়াতাড়ি কর, আমার গরম লাগে, আরো দূরে যাইতে হইব আমার।
আহো দূরে আহো আহো।
ইঠানি উঠছিল ভিতরে ফাঁকা দেখে পড়ে।
এটা দিক খাইতে লিগে ভাতটা নিচে হালকা নিচে, উপরে কম বার।
হ্যাঁ হ্যাঁ, না বাতাস আইব কখন?
এইদিকে বাতাস, এইদিকে বাতাস দেখ।
হ্যাঁ হ্যাঁ, নে নে মস,
না না, বাতাস এসে উড়ে দিলাম। এইদিকে না, তুমি ওইদিকে যাও।
ওদিক যা, ওদিক যা। সাইকেলটা দি
বাটলটা
পারবি মস?
দাঁড়া দাঁড়া, বাটলটা দেশে ঘুরতে বেড়াই না
মানে আমাকে ওই সব উন্নত ইয়ে হয়ে গেছে না, বাজার বাজার হয়ে গেছে না, এরকম সুন্দরই নাই আর খেলার সিস্টেম নাই। গুড্ডি মুড্ডি কেউ বানায় না, নাট্টু মুট্টু কেউ খেলে না।
তুমি ওমনে না, ওরা
পুরা গুড্ডি তোর পিছে। হ
জানি তো, দাঁড়াও ওইদিকে যাম না।
ডঙ্গ লাগবো না, তুই এই কর, তাড়াতাড়ি কর একটু।
তোমার বাইরে যেদিকে যাও আর খালি পিস যাও, তারে বেগে দিবে না। নাও রেডি
পড়বো
দিখা যাও রে।
হইব না, না রে মালা খেয়ে পারতাম রে। ওইটা কি রে, ফিশারি?
কোনটা হ কুদু মুদু পাল ই মানে ই করে দাও না।
ধর একটু ভিডিও করে আমার একটু কর। সাইকেলের স্ট্যান্ড না।
Cycle start.
হ্যাঁ, হেন গাড়ি আছে দেখি।
এইটা জানো, এইটা দিয়ে কোন জায়গায় যাইতে পারবা তুমি? ইয়ে নাম জানি কি?
ভিডিও হইছে। এটা কি দোকান?
হ্যাঁ, এটা একসাথে তিনটা দোকান।
দোকান। ও। হুম।
ওই দুই জায়গায় একটা শাটার দেখতে পাচ্ছ না, ক্যামেরা দেখা পাচ্ছে না। ওইদিকে একটা দোকান, এই যে একটা দোকান, ওইখানে একটা দোকান, ওই যে আইসক্রিম দিতে আসছে। মোট তিনটা দোকান। মামা একটু
না, ভিডিও কর।
ভিডিও তাকাইও না, মানে তাকাইও বাট অল্প।
ও, বাতাসটা ফিল করতেছো?
মাস অনেক ভালো লাগতেছে সেই।
ফিল লাগতেছে তো?
আর গাছপালা
প্রকৃতির ভাব।
এই দিক দিয়ে একটু ওই জিনিসটা করতেছে। একটু হাঁটতে আমি সামনে যাই, তুমি আহো সাইকেল নিয়ে।
আল্লাহু আকবার, জোরে কর আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আজ এই হাঁটু সামনে। আল্লাহু আকবার।
সাইকেল নিয়ে আহ, চালায় চালায় আহ।
নীল আকাশ ভুবন মাঝে
গরু আছে দিহি, সুন্দরভাবে চালাও, একদম সোজা। এত নইরো না মামা, এই বেকা দ্বারা চালায় না। ও গো আল্লাহ, অ্যাকশন। হ্যাঁ মামা, না ব্যাক করতে চাই। তেরে ते मैं वारी जावा, तेरे गुण गावा मैं, तेरे बिन जी लगदा नहीं है, बस तैनू चावा मैं, हुन रावा मोर दे रोज तैनू चाहदे चाहदे, तेरे हसरत मर्दे कैसी रोज के कलिए सजरा हो तेरे। पूछे तू कि तुझमें मैं क्या देखता हूँ, जब चारों तरफ आज कितने सारे नजारे हैं, जाने
তোমার যে চেহারা দেখে প্রকৃতি দেখা গো, ফেসে গো, প্রকৃতি দেখা।
पूछे तू कि तुझमें मैं क्या देखता हूँ, जब चारों तरफ आज कितने सारे नजारे हैं।
जाने ना तू खुद को यूं ना जाने क्यों नजरों से मेरी यहाँ देखो ना खुद को जरा, देखो ना देखो ना जुल्फों से, कैसी जुल्फों से तेरी चुपकी प्यारी प्यारी सी मुस्कानी है और नजरें से झुकी और नजरें उठी तो मैं क्या भी करूँ कर बार ए तेरी होठों को।
হ্যাঁ, বাড়ি নিয়েছে।
ইন্না বলো কি?
নাহিদ ব্রোর ভিডিও দেখতে পাও।
মামা, হ্যাঁ মামা, মনে যাবে সামনে নানা মসজিদ কে আর আর।
হ্যাঁ, পৃথিবী কি এক জায়গায় নেই, হাজার হাজার জায়গা। ঠিক এরকম সংখ্যা।